আসসালামু আলাইকুম guys, welcome to another new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। হুজাইফা, আজকে আমরা কোথায় যেতেছি বলো তো? গাইস, আজকে আমরা যাবো কুয়াকাটা। আর এখন বাজে হচ্ছে একটা। এখানে আমার মামার আসতেছে।
গাইস দেখুন আমরা বের হয়ে গেছি আর এখন সবাই যাব। তো গাইস আমাদের বাস চলে আসছে আর এখন হচ্ছে আমরা বাসে উঠতেছি। গাইস এখানে আমরা বাসে উঠে পড়ছি আর অনেক ক্লান্ত, ও বসে আছে। আর গাইস আমাদের বাসে হচ্ছে অনেক মানুষ ছিল, যার কারণে আমরা প্রথমে সিট পাই নাই, তারপর অনেকেই নেমে গেছে, যার কারণে শুধুমাত্র বাসে আমরাই ছিলাম আর দু একজন ছিল। আর গাইস এখানে আমরা খালি বাসে এক একজন শুয়ে বসে আসছি। গাইস এখানে আমরা বাস থেকে নেমে গেছি আর এখন হচ্ছে আমরা একটা অটো নিবো আর এখানে হোটেলে চলে যাবো। আর গাইস দেখো ওরা কি করতেছে, সবাই এখানে হচ্ছে কাঠটুপি মাফলার এগুলো নিয়ে আসছে আর ওরা কিচ্ছু নিয়ে আসে নাই। আর যেহেতু এখন ভোর, আর ভোরে তো অনেক শীত থাকে, তাই ওরা চাদর মুড়ি দিয়ে এক একজন দাঁড়ায় আছে। আর এখানে আমাদের অটো চলে আসছে আর এখন আমরা হচ্ছে অটোতে উঠতেছি। আর ফাইনালি গাইস আমরা হোটেলে চলে আসছি। আর এখানে এতই শীত পড়ছে যে এখন গায়ে থেকে চাদরটা খুলেই নাই। আর গাইস আমরা এখানে যে রুমগুলো বুক দিয়েছিলাম সেগুলো এখনো খালি হয় না, তাই রেস্টের জন্য আমাদেরকে একটা রুম দিছে। গাইস এটা হচ্ছে হোটেলের বাইরের ভিউটা, বাইরে দাঁড়ালে সমুদ্র দেখা যায়। আর গাইস এখানে আমাদের হোটেলের রুম খালি হয়ে গেছে, তো আমরা হচ্ছে রুমে যাচ্ছি। আর গাইস আমাদের রুমটা হচ্ছে দোতলায় নিয়েছিলাম, যাতে আমরা বারান্দা থেকে সুন্দরভাবে সমুদ্রের ভিউটা দেখতে পারি। গাইস এখন হচ্ছে আমরা রেস্ট নিয়ে সকালে নাস্তা করে চলে যাচ্ছি বিচে একটু ঘোরার জন্য। তো গাইস আমরা গোসল করতে চলে আসছি। আর গাইস আজকে কিন্তু আমরা সবাই একই রকমের কুয়াকাটার টি শার্ট পরছি। আর গাইস আমার একটা মামা আরেকটা মামা কি বলতেছে দেখো।
এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানে ফোকাস করো।
তো গাইস এখানে আমরা ভিডিও বানাচ্ছি, তো আমরা আরেকটা মামা বলতেছে তো ক্যামেরাম্যান ক্যামেরাম্যানকেও ফোকাস কর। তো গাইস আজকে হুজাইফাকে কেমন লাগতেছে তো সবাই কমেন্টে জানাবা। তো গাইস আমরা হচ্ছে নামতেছি আর ওদিকে আমার বাবারা দেখো লাফালাফি করতেছে আর হুজাইফা এখানে দৌড়ায় দৌড়ায় নামতেছে। তো গাইস সমুদ্রের পানি কিন্তু অনেক ঠান্ডা ছিল, তাও আমরা অনেক মজা করছি আর অনেক লাফালাফিও করছিলাম। তো গাইস দেখো হুজাইফা এখানে কত লাফালাফি করতেছে আর এখানে আমরা সবাই অনেক মজা করছি। আর প্রথম দিন যখন গিয়েছিলাম ওখানে অনেক বৃষ্টি পড়ছিল। আর গাইস আমরা এখন হোটেলেও চলে আসছি। আর দেখো হুজাইফা কম্বলের নিচে শুয়ে আছে, কারণ বিচের পানি অনেক ঠান্ডা ছিল, যার কারণে হুজাইফার অনেক শীত করছে। আর একটু আগে ভিজে গেছে, যার কারণে ও বেশিক্ষণ থাকতে পারে নাই, ও কাঁপাকাঁপি লেগে গেছে। তাই এখন হচ্ছে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে কম্বলের নিচে শুয়ে আছে। তো গাইস এখন হচ্ছে আমরা লাঞ্চ করব। তো গাইস আমাদের দুপুরের খাবার চলে আসছে। তো গাইস আমরা এখন খেতে বসে গেছে। আর এখানে আমার তিন বাবার বসে বসে হাসাহাসি করতেছিল আর হচ্ছে ওইদিকে হুজাইফা ঘুমায় আছে। তো গাইস এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে যাচ্ছি একটু বিচে ঘুরতে। আর আমাদের রেস্ট নিতে নিতে একটু সন্ধ্যা হয়ে গেছে, তো এখন হচ্ছে ঘুরতে যাইতেছি একটু। আর গাইস দেখো বাইরে কত অন্ধকার।
আর গাইস এখানে আমরা বিচে বসে বসে ঝালমুড়ি খাচ্ছিলাম। আর এখানে হুজাইফা হুজাইফার মামার সাথে ঝালমুড়ি খাইতেছে, আরও খাচ্ছে আর বলতেছে নাকি অনেক মজা ঝালমুড়ি। তো গাইস এখন হচ্ছে ঝালমুড়ি খাওয়া শেষ করার পর চলে আসলাম কুয়াকাটা মার্কেটে। আর এখানে হচ্ছে আজকে প্রথম দিন, তাই একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো গাইস এখানে আমরা চলে আসছি রাতের খাবার খাইতে। আর এখানে দেখলাম যে সি ফুডের দোকানগুলো অনেক ভিড়, তাই এখান থেকে এখানে হচ্ছে আমরা চলে যাব, পরে আসবো একটু ভিড় কমলে আমরা এখানে এসে খাবো। আর এখানে একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম কসমেটিকের দোকানে একটু কসমেটিক দেখতে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাস লাইট, that clip অনেক কিছুই ছিল। তো গাইস এখানে আমরা খেতে আবার চলে আসছি। আর এখানে ভিড় এখন কমছে। আর এখানে গাইস দেখো অনেক মাছ ছিল, এখানে আছে টুনা ফিশ, এখানে আছে কাঁকড়া, অনেক কিছুই ছিল। আর গাইস এখানে বেশিরভাগই ছিল টুনা ফিশ আর হচ্ছে কাঁকড়া, অক্টোপাস, এগুলো একটু বেশি ছিল, অক্টোপাস ততটা ছিল না। আর গাইস দেখো কাঁকড়াগুলো একদম জ্যান্ত লাফাইতেছে কিভাবে। আর গাইস এখন হচ্ছে আমরা এখান থেকেই মাছগুলো পছন্দ করে নিব। তো গাইস দেখো ঘুরতে ঘুরতে আমরা লবস্টার ফিশ পেয়ে গেলাম। আর লবস্টার ফিশটা দেখছো কত বড়। তো গাইস এখানে আমরা এই অক্টোপাসটা দিব, তো উনি দেখাইতেছিল আমাদেরকে অক্টোপাসগুলা। আর এখানে অনেক মাছ দিছে। তো এখান থেকে আমরা নিছি টুনা ফিশ, অক্টোপাস, কাঁকড়া, cattle fish and squid fish. তো এগুলোই আজকে আমরা খাবো ডিনারে। তো গাইস এখানে আমাদের খাবার চলে আসছে। আর এখানে আমাদের মাছের সাথে ছিল পরোটা আর ছিল কোক। তো এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খাবো। তো গাইস এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একটু মালাই চা খাইতে। তো গাইস এখানে হচ্ছে চাটা গোলাইতেছে আর হচ্ছে এখানে আগুন জ্বলতেছে। আর এটার ভিতরে দিছে হচ্ছে হাঁড়ি যে গরম হয়। আর এখানে চা বানানোর জন্য যা যা লাগে এগুলো সব দিতেছে। আর এখানে হুজাইফা একটা লাইট কিনছে যেটা আকাশে মারতে। আর এখন হচ্ছে হুজাইফা আর হুজাইফার মামা এটা আকাশে মারবে। তো গাইস দেখো যে মারছে, আর এত সুন্দর হয় রাতের আকাশে মারলে। এটা মারতে মারতে যেখানে পানির ভিতর যা পড়ছে আর লাইটটা নষ্টই হয়ে গেছে। আর এখানে হচ্ছে গাইস আমাদের চাটা বানাইতেছে, একবার আগুনের ভিতর দেয়, একবার চায়ের ভিতর দেয়, এভাবে করে হচ্ছে আমাদের মালাই চাটা বানাইতেছিল। তো গাইস এখানে আমাদের হচ্ছে চা চলে আসছে। আর হুজাইফা দেখো বসে বসে এখানে চশমা পরে দুষ্টামি করতেছে। আর এখানে সবাই বসে বসে চা খাইতেছিল আর চাটা অনেক মজা হচ্ছিল।
গাইস এই দেখো হুজাইফা তান্দুরি চা খাচ্ছে।
পর্যন্ত নিলাম, তারপর হোটেল থেকে কি বলবো?
বলো। হ্যাঁ, তোমার কেমন লাগছে চাটা?
হোটেল ব্যাগ আছে না?
এটা চা না, এটা তো আগুন। এটা হচ্ছে তান্দুরি চা, কেমন লাগছে এটা? তান্দুরি চা আগুন। হ্যাঁ বল, এটা কেমন লাগছে? মজা। মজা?
মাশাআল্লাহ, অনেক
আচ্ছা খাও। তো গাইস এখানে চা খেতে খেতে দেখলাম মিষ্টি পান আসছে। তো এখান থেকে হচ্ছে আমরা মিষ্টি পান নিব। আর হচ্ছে মিষ্টি পানটা বানাইতেছে। তো গাইস এখান থেকে আমরা পান নিয়ে নিয়েছি, দুইটা পান নিয়েছি আমরা। আর এখন হচ্ছে আমরা হোটেলে চলে যাবো। তো আজকের ব্লগটা এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।